আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে টু ফ্যাক্টর করা একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে হয়। তো আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করব। তো প্রথমে আমরা আমাদের নাম্বার অথবা জিমেলটা এখানে টাইপ করব, দেন পাসওয়ার্ড, দেন লগ ইন। তো এখানে বলছে go to your authentication apps. তো আমার আইডিটা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা জিমেল কোনোটা দিয়েই টু ফ্যাক্টর করা নয়। তো অথেন্টিকেশন অ্যাপস দ্বারা আমার অ্যাকাউন্টটি টু ফ্যাক্টর করা ছিল, তো সেজন্য আমি অথেন্টিকেশন অলরেডি এখানে আমরা দেখতেই পারতেছি অথেন্টিকেশন অ্যাপস। তো অথেন্টিকেশন অ্যাপস দিয়ে টু ফ্যাক্টর করলে একটা লিঙ্ক থাকে, তো আমরা আমাদের লিঙ্কটা কপি করে আনবো। কপি করে আনে সেখান থেকে ওটিপিটা বের করে এখানে দিলে আইডি লগ ইন হয়ে যাবে। তো চলে যাব আমাদের নোটবুকে। আমাদের প্রতিটা অ্যাকাউন্ট হচ্ছে টু ফ্যাক্টর authentication দিয়ে টু ফ্যাক্টর করা থাকলে তার জন্য আলাদা হচ্ছে লিঙ্ক থাকে। তো আমরা সেই লিঙ্কটা কপি করে আনবো। দেন আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজার, পিসি অথবা মোবাইল, ডেস্কটপ যে কোনো ডিভাইস হলেই হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারের বিকল্প নাই। ক্রোম ব্রাউজারে এসে আমরা সার্চ করব টু ফ্যাক্টর অনলাইন অথবা two F A full stop online. তো এখানে একটি ফেসবুকের আইকন শো করবে, টু ফ্যাক্টর অনলাইন শো করবে। এখানে আমরা ক্লিক করে এখানে দুইটা ইন্টারফেস শো করবে। এখানে দুইটা ঘর শো করছে, একটা হচ্ছে two F A কি, টু এফ এ হচ্ছে ওটিপি। তো আমরা প্রথম ঘরে হচ্ছে টু এফ এ কি, আমরা যে লিঙ্কটা কপি করে আনছি প্রথম ঘরে হচ্ছে আমরা এটাকে পেস্ট করব, দেন সাবমিট। তো আমরা দেখতে পারতেছি লাস্টের ঘরে, দ্বিতীয় ঘরে লাস্টে হচ্ছে কিছু সংখ্যা এখানে শো করছে, এগুলো হচ্ছে আমরা কপি করে এটাই হচ্ছে আমাদের টেম্পোরারি যে কোডটা আছে লগ ইন কোড, তো এটাকে নিয়ে আমরা এখানে সাবমিট করে কন্টিনিউ দিয়ে দেবো, আমাদের আইডি লগ ইন হয়ে যাবে। আমরা টু ফ্যাক্টর অ্যাকাউন্টগুলো এইভাবে লগ ইন করব। যদি আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কোড যাবে, তো কোডটা নিয়ে এখানে বসিয়ে দেবেন, আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স অলরেডি দেখতে পারতেছেন হচ্ছে আমাদের আইডিটা লগ ইন হয়ে গেছে। তো এটাই হলো একটি two factor Facebook account log in করার অরিজিনাল সিস্টেম মেথড। তো আমাদের কাঙ্ক্ষিত আইডিটা লগ ইন হয়ে গেছে। এখানে হচ্ছে আপনারা স্কিপ করতে পারেন। তো এখানে একটা ইন্টারফেস শো করছে, এখানে হচ্ছে আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত জিমেল বা নাম্বার এখানে বসিয়ে হচ্ছে যদি ওটিপি সেন্ড করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এই আইডিটা হচ্ছে আপনার জিমেল অথবা নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, প্রাইমারি সেভ হয়ে যাবে। তো আমি এই আইডিতে আর কোনো মেইল অথবা নাম্বার অ্যাড করব না, তো আমি এটা স্কিপ করব। জাস্ট ওয়ান মিনিট একটু রিলোড নেবে।
তো ভিউয়ার্স, আমাদের BD SMART LEARNER চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অনলাইন আর্নিংয়ের জন্য আমাদের কমেন্ট বক্সে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে যাবেন। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত আইডিটা লগ ইন করতে পারছি। তো আমরা যদি এখন ইচ্ছা করি যে আমাদের টু ফ্যাক্টর এটা আমরা কোথা থেকে কিভাবে অফ করতে হয় বা এটা কোথায় থাকে, তো তার জন্য আমরা চলে যাব three dot setting, then account center, then password and security, then two factor authentication. Number অথবা হোয়াটসঅ্যাপ অথবা টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে কোনো একটা দিয়ে করলেই হবে। তো সবগুলোই একই সাইট। তো আপনি এখানে এসে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি টু ফ্যাক্টর করা থাকবে এটা অফ করতে পারবেন, অথবা হচ্ছে অফ থাকলে এটাকে অন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি শেয়ার করে যাবেন।